দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপ হবে ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ। আটচল্লিশটি দল, তিনটি আয়োজক দেশ যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো। এই বিপুল আয়োজনের সঙ্গে তাল মিলিয়ে প্রযুক্তির ব্যবহার, বিশেষ করে VAR, VideoAssistantReferee প্রযুক্তিতেও আসছে বড় পরিবর্তন। চলুন দেখে নিই দুই বিশ্বকাপে VAR প্রযুক্তি ভবিষ্যৎ কেমন হতে পারে। আপনি কি কখনো ভেবেছেন একটি ভুল রেফারির সিদ্ধান্ত কিভাবে একটি বিশ্বকাপ ম্যাচের ভাগ্য বদলে দিতে পারে? হ্যাঁ, ঠিক এ কারণেই আজ আমরা কথা বলবো সেই প্রযুক্তি নিয়ে যার নাম VAR. VAR এর পূর্ণরূপ হলো VideoAssistantReferee. এটি এমন এক প্রযুক্তি যা রেফারিকে মাঠে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সহায়তা করে ভিডিও রিপ্লে এবং অ্যানালাইসিসের মাধ্যমে। মূলত মাঠের বাইরে একদল বিশেষজ্ঞ রেফারি বসে থাকেন একটি কন্ট্রোল রুমে। তারা বিভিন্ন ক্যামেরা ফুটেজ পর্যবেক্ষণ করে রেফারিকে জানায় কোথায় ভুল হচ্ছে, কোথায় সিদ্ধান্ত বদলানো দরকার। VAR প্রথমবারের মতো আন্তর্জাতিক পর্যায়ে আনা হয় দুই হাজার আঠারো সালের রাশিয়া বিশ্বকাপে। এর আগে বিভিন্ন লিগে পরীক্ষামূলকভাবে চালু করা হয়, যেমন জার্মান বুন্দেসলিগা ও ইতালির সিরিয়াতে। তবে ফিফা বিশ্বকাপে এটি ছিল এক বিশাল যুগান্তকারী পদক্ষেপ। VAR মূলত চারটি ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন গোল সিদ্ধান্ত, পেনাল্টি সিদ্ধান্ত, লাল কার্ড, খেলোয়াড়ের শনাক্তকরণ। গোল সিদ্ধান্ত নেয় গোল হয়েছে কি হয়নি তা নিশ্চিত করতে। পেনাল্টি সিদ্ধান্ত নেওয়া হয় পেনাল্টি ঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। লাল কার্ড সরাসরি লাল কার্ডের সিদ্ধান্ত, খেলোয়াড় শনাক্তকরণ, ভুল খেলোয়াড়কে শাস্তি দেওয়া হচ্ছে কিনা। ফুটবল একটি দ্রুতগামী খেলা, মাঠের রেফারিদের সবকিছু চোখে দেখা সম্ভব নয়। VAR প্রযুক্তি এই সীমাবদ্ধতাকে অতিক্রম করে। এটি খেলোয়াড় ন্যায্যতা নিশ্চিত করে, বড় ভুল সিদ্ধান্তের সম্ভাবনা কমায়, খেলোয়াড় ও দর্শকদের মধ্যে আস্থা তৈরি করে। বিশেষ করে বিশ্বকাপের মতো মঞ্চে, যেখানে একটি সিদ্ধান্ত কোটি কোটি মানুষের স্বপ্ন গড়তে বা ভাঙতে পারে, সেখানে VAR হয়ে উঠেছে অপরিহার্য। দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপে VAR প্রযুক্তি আরও আধুনিক হতে চলেছে। এআই সেমি অটোমেটেড অফসাইড প্রযুক্তি এবং রিয়েল টাইম VAR update, সব মিলিয়ে VAR হবে আরও স্মার্ট এবং দ্রুতগামী। VAR এখন শুধু প্রযুক্তি নয়, ফুটবলের ন্যায় বিচারের এক শক্তিশালী হাতিয়ার। ভুলের সুযোগ কমানো, খেলোয়াড়ের সৌন্দর্য রক্ষা করা এবং দর্শকদের কাছে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা, এসব কিছুতেই VAR আজ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। আপনার কি মতামত? VAR ফুটবলকে আরও ন্যায্য করেছে নাকি আবেগে হস্তক্ষেপ করেছে? VAR ফুটবল মাঠে ন্যায় বিচারের প্রযুক্তি। তবে দুই হাজার ছাব্বিশ সালের ফিফা বিশ্বকাপে এই VAR পেতে যাচ্ছে এক বিশাল রূপান্তর। চলুন জেনে নিই দুই বিশ্বকাপে VAR প্রযুক্তি নতুনত্বগুলো ঠিক কি হতে যাচ্ছে। দুই কাতার বিশ্বকাপে যেটি পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হয়েছিল, তা দুই আসছে আরও উন্নত রূপে। এআই এবং সেন্সরযুক্ত বল প্রযুক্তির মাধ্যমে অফসাইড সিদ্ধান্ত এখন আসবে মাত্র পঁচিশ সেকেন্ডের মাধ্যমেই। খেলোয়াড়ের শরীরে প্রতিটি নড়াচড়া ক্যাপচার করবে বারোটি ক্যামেরা। বলের ভেতর থাকবে মেশিন সেন্সর। অফসাইড হলে এক সাইডে ফুটবে থ্রি ডি অ্যানিমেশন, দর্শকদের জন্য স্পষ্ট ও তাৎক্ষণিক। দুই বিশ্বকাপে রেফারির সিদ্ধান্ত শুধু মাঠেই সীমাবদ্ধ থাকবে না, দর্শকরাও শুনতে পারবেন VAR রিভিউয়ের পর রেফারির ব্যাখ্যা স্টেডিয়ামের মাইকে। এটি দুই নারী বিশ্বকাপে ট্রায়াল হয়েছে সফলভাবে। এতে করে দর্শকদের মনে আরও প্রশ্ন থাকবে না, রেফারি কিভাবে এই সিদ্ধান্ত নিলেন। দুই বিশ্বকাপে VAR রুমে থাকবে এআই সমর্থিত সফটওয়্যার, যা মাঠের ভিডিও অ্যানালাইসিস করবে রিয়েল টাইমে। গোল লাইন সিদ্ধান্ত, ফাউল, হ্যান্ডবল সবকিছু নিয়ে মুহূর্তেই তৈরি হবে সম্ভাব্য বিশ্লেষণ। মানবিক ভুলের সুযোগ কমবে। বিতর্কিত মুহূর্তে এআই আগে থেকেই সতর্ক করবে রেফারিকে। VAR রেফারিরা এখন ব্যবহার করতে পারবেন আরও স্মার্ট ও দ্রুত ইন্টারফেস, সহজে ফুটেজ স্ক্যান করা, গুরুত্বপূর্ণ মুহূর্তগুলো auto highlight, decision time reduction, সব মিলিয়ে সিদ্ধান্ত আরও দ্রুত ও নির্ভুলভাবে নেওয়া সম্ভব হবে। দুই বিশ্বকাপের আগে VAR রেফারিদের জন্য চালু হচ্ছে নতুন প্রশিক্ষণ কর্মসূচি। সিদ্ধান্ত নেওয়ার গতি, ভিডিও বিশ্লেষণের দক্ষতা, এআই টুল ব্যবহারের অভ্যাস, এসব কিছুই শেখানো হবে নতুনভাবে, যেন ম্যাচে আর ভুল না হয়। VAR সিদ্ধান্ত এখন আরও শুধু রেফারির ইশারাই হবে না, বরং বড় স্ক্রিনে, স্টেডিয়ামে এবং টিভিতে স্পষ্ট অ্যানিমেটেড রিভিউ দেখানো হবে দর্শকদের জন্য। অফসাইডে থ্রি ডি ভিউ, হ্যান্ডবলের স্পষ্ট রেফারির ব্যাখ্যা বা সাবটাইটেল, এসব যুক্ত হবে এবার বিশ্বকাপের প্রথমবারের মতো। দুই বিশ্বকাপে VAR প্রযুক্তি শুধু সহায়ক নয়, বরং হয়ে উঠবে খেলার গুরুত্বপূর্ণ অংশ। নতুন প্রযুক্তি, এআই, স্বচ্ছতা আরও দ্রুততার যুগে VAR হয়তো আমাদের চিন্তাকেও ছাড়িয়ে যাবে। আপনার কি মতামত? সৌন্দর্য বাড়াবে নাকি কমাবে? কমেন্টে জানান। এবারের পরিবর্তনগুলো দেখে বলা যায় ফিফা সত্যি সমালোচনার কথা শুনেছে। তবে প্রযুক্তি যতই উন্নত হোক, ফুটবল একটি আবেগের খেলা। সুতরাং প্রযুক্তি যেন খেলার গতি ও আবেগের মধ্যে ভারসাম্য বজায় রাখে, এই চ্যালেঞ্জেই এখন সবচেয়ে বড়। আর এ কারণেই দুই বিশ্বকাপে VAR এই রূপান্তর পুরো বিশ্বের নজর কাড়বে বলে আশা করা যায়। প্রযুক্তির উদ্দেশ্যে কখনোই আবেগকে হত্যা করা নয়, বরং ভুল কমিয়ে খেলার সৌন্দর্য রক্ষা করা। VAR প্রযুক্তি এখন পরিবর্তনের পথে, আর সমালোচনার মুখে সেই উন্নয়নের সূচনা। আপনার মতে কি VAR প্রযুক্তি এখন যথেষ্ট উন্নত, নাকি এখনো অনেক পথ বাকি? ফুটবল এখন আর শুধু মাঠের খেলা নয়, এটি প্রযুক্তি, ন্যায় বিচার, আবেগ আর কোটি মানুষের স্বপ্নের মিলন মেলা। VAR প্রযুক্তি আমাদের দেখিয়েছে একটি সিদ্ধান্ত বদলে দিতে পারে পুরো ইতিহাস। আর দুই বিশ্বকাপে সেই প্রযুক্তি হচ্ছে আরও আধুনিক, আরও নির্ভুল, আরও স্বচ্ছ। তবে প্রযুক্তি হোক যতই আধুনিক, সৌন্দর্য লুকিয়ে আছে একটাই শব্দে, বিশ্বাস। আপনি কি এই পরিবর্তনগুলোর পক্ষে? VAR কি সত্যি ফুটবলকে আরও ন্যায্য করে তুলেছে? কমেন্টে লিখে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ফুটবলের এমন তথ্যভিত্তিক এবং চিন্তাশীল বিশ্লেষণ আমরা নিয়ে আসছি নিয়মিত। দেখা হবে পরের ভিডিওতে আর গভীর আরও নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত থাকুন ভালো, দেখুন ফুটবল আবেগের চোখে।